নমস্কার, আপনারা দেখছেন নিউজ এখন, আমি সুমন আচার্য। আজকে আমরা স্টুডিওতে একটা বিশেষ পর্ব আপনাদের সামনে উপস্থাপনা করব, যে পর্বটা আমার মনে হয় নতুন করে বলার কোনো অবকাশ থাকে না। সামনে লোকসভা নির্বাচন, ঘন্টা বেজে গেছে, চায়ের দোকান থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ট্রেন কম্পার্টমেন্ট, যেখানে যান না কেন প্রত্যেকের একটি আলোচনা, লোকসভা নির্বাচন। ৯ সাল থেকে লোকসভা নির্বাচন থেকে শুরু করে পর পর যেভাবে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেছে, মানুষের হৃদয়কে স্পর্শ করেছে, প্রত্যেকটা ভোটাররা যেভাবে মানুষের তৃণমূলের প্রতি ঝুঁকে গেছে, 2014-র পর অর্থাৎ অনেকটা জল গড়িয়েছে 5 বছর, যেখানে মানুষ একদম বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মুহূর্তে এক এক রকম বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে আমরা যতগুলো আসন আছে, অর্থাৎ 42টা আসন, 42টা আসনের মধ্যে খুব টাফ আসন, খুব গুরুত্বপূর্ণ আসন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দীনেশ ত্রিবেদী 2009 সাল থেকে 2014 পর্যন্ত পরপর দুবার বিজয়ী হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। কিন্তু এবার 2019 নির্বাচন টাফ, প্রত্যেকটা কর্মীরা, প্রত্যেকটা প্রার্থীরা অলরেডি যারা এখনও পর্যন্ত প্রার্থী ডিক্লেয়ার হয়নি, এখনও নির্বাচন ডিক্লেয়ার হয়নি, কিন্তু প্রত্যেকটা পার্টি অর্থাৎ প্রত্যেকটা দল ময়দানে নেমে গেছে তার প্রার্থীকে জেতাবার আশায়। আজকে আমরা স্টুডিওতে এমন একজন মানুষকে পেয়েছি যার সম্পর্কে আমার নতুন করে বলার কোনো কিছু অবকাশ থাকে না, তবু আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আজকে আমাদের স্টুডিওতে তার সঙ্গে আমরা আলোচনা করব। আসুন আমরা পরিচয় করাই। হালিশহর তৃণমূল যুব কংগ্রেসের নেতা, অন্যতম নেতা আমাদের শুভঙ্কর ঘোষ। শুভঙ্করবাবু নমস্কার।
নমস্কার।
আমরা আজকে স্টুডিওতে একটা বিশেষ আলোচনা করব, সেটা হচ্ছে লোকসভা নির্বাচন। আপনার কি মনে হয় এবার দুবার পরপর দুবার অর্থাৎ 9 সাল থেকে 14 সাল পর্যন্ত প্রার্থী, বিজয়ী প্রার্থী দীনেশ ত্রিবেদী, এবার আপনাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে হচ্ছে, আপনার কি মনে হয়?
তৃণমূল কংগ্রেসের প্রার্থী কে হচ্ছে এটা আমাদের কাছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে বড় ব্যাপার না।
আচ্ছা,
মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী হিসাবে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পাঠাবে, তার হয়েই আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা লড়াই করব। কারণ আমরা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই দলটা করি।
আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে গতবার অর্থাৎ 2014-র যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন খুব টান টান ছিল, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বড় কনফিউশন ছিল যে কে জিতবে। এবছর অর্থাৎ 2019-এর যে নির্বাচন আসছে সেই নির্বাচন কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এবার কিন্তু নির্বাচনের মধ্যে মানে সাধারণ জনসাধারণের মধ্যে কিছু প্রশ্ন, কিছু কথা জমে হয়তো আছে, যেগুলো সূত্রে পাওয়া বহু মানুষের বহু সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখা যাচ্ছে। আপনার কি মনে হয় এবার ব্যারাকপুর লোকসভা নির্বাচন কি আপনার চোখে, আপনার দৃষ্টিতে কি মনে হয় এবার কি টাফ হবে সেরকম?
না না, আমাদের কাছে তৃণমূল কংগ্রেস কর্মীরা সারা বছর মানুষের পাশে থাকে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করেছে সারা পশ্চিম বাংলা জুড়ে, ব্যারাকপুর তার থেকে বাদ পড়েনি। প্রত্যেক ঘরে ঘরে সবুজ সাথী সাইকেলও যেরকম পৌঁছেছে, কন্যাশ্রী প্রকল্পও পৌঁছেছে, 2 টাকা কেজি দরে চাল পৌঁছেছে, আমরা দেখেছি সমব্যথী প্রকল্প, এরকম বিভিন্ন রকম প্রকল্প, প্রায় 28-30টা প্রকল্প আছে মমতা বন্দ্যোপাধ্যায়, যেগুলো প্রত্যেকটা মানুষের দ্বারা উপকৃত হয়েছে। এখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল বলে কাউকে বাছা হয়নি।
হুম
কন্যাশ্রী টাকাটা যে পেয়েছে, স্কুল থেকে যে দিয়েছে, তখন তো তাকে দেখা হয়নি সিপিএম করে না বিজেপি করে না তৃণমূল করে বলে বেছে তাকে দেওয়া হয়নি উন্নয়নটা।
হুম।
এবং সবুজ সাথী সাইকেলও যদি উদাহরণ হিসাবে ধরি, আমরা দেখছি সবুজ সাথীর বাবা হয়তো সিপিএম করে, মেয়ে সাইকেল পেয়েছে, ছেলে সাইকেল পেয়েছে স্কুলের থেকে। তা আমরা আশাবাদী যে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম উন্নয়ন করেছে, এর আগে অনেক কিছু বলা হয়েছে যে টাফ ইলেকশন এই সেই হেনা তেনা, তা আমরা দেখেছি প্রত্যেকবার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখেছে। এই বছর মানুষ তৃণমূল কংগ্রেসকে ফেরাবে না।
আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যেটা সিপিএমের সময়কালের কথা বলছি, সেই সময়টা কিন্তু দুটো এরিয়াকে একটা খুব বড় টার্গেট করা হতো, বিরোধীরা একটা বড় টার্গেট করতো, হচ্ছে আমডাঙ্গা আর হচ্ছে বীজপুর। কারণ এই বীজপুর এবং আমডাঙ্গা সিপিএম একটা হ্যাবক সংখ্যক ভোট তাদের ঝুলিতে যেত। আপনার কি মনে হয় এবার যে নির্বাচন হচ্ছে তাতে কিছু সোশ্যাল মিডিয়া বলুন বা সাধারণ মানুষের কাছে আমরা কথা বলে দেখেছি যে একটা কোথাও কি আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে বীজপুরের মধ্যে?
না না, আমাদের বীজপুরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। এটা একটা প্রচার চলছে, কিছু সংবাদ মাধ্যম টুইস্ট করার চেষ্টা করে। আমাদের বীজপুরে কোনো এরকম গোষ্ঠীবাজি বলে কোনো ব্যাপার নেই।
হুম
আগেও আপনাকে বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে পাঠাবে, সে যেই হোক, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, যারা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই আমরা সবাই তৃণমূল কংগ্রেসটা করি।
হুম হুম হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে পাঠাবে, আমরা তার হয়ে নিজেদের প্রাণ উৎসর্গ করে দেবো।
এবার আমি বলি আপনাকে আরেকটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমাদের কাঁচরাপাড়া পৌরসভা এবং হালিশহর পৌরসভা। হালিশহর পৌরসভা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পৌরসভা ভোটের ক্ষেত্রে। কারণটা হচ্ছে হালিশহর পৌরসভার মধ্যে কিছু কিছু ওয়ার্ড আছে যেখানে ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের অনেকটাই মার্জিন কম থাকে অন্যান্য প্রার্থীর সাথে। কিছু কিছু ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলোর মধ্যে ১ নম্বর খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড হচ্ছে ৭ নম্বর ওয়ার্ড। আমার কি মনে হয় যে তৃণমূল কংগ্রেস কি সেই জায়গাটা এখন পর্যন্ত ওই ৭ নম্বর ওয়ার্ডে মানুষের মধ্যে দখল করতে পেরেছে যে এবার ভোটটা ওখান থেকে বাড়ানো যাবে?
আমি বলি এটা ভুল কথা হচ্ছে। আমরা এর আগে দেখেছি বিধানসভা নির্বাচনটা, বীজপুর বিধানসভা নির্বাচন, হালি শহরের মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড দিয়েছিল 7 নম্বর ওয়ার্ড।
হুম। আচ্ছা।
তা মানুষ রিকভারি করেছে জায়গাটা, এবং কারণ হচ্ছে কি 7 নম্বর ওয়ার্ডে ভোটার সংখ্যাটা বেশি আছে অন্যান্য ওয়ার্ডের থেকে।
হুম।
7 নম্বর ওয়ার্ডটা একটু বড় ওয়ার্ড, স্বাভাবিকভাবেই 7 নম্বর ওয়ার্ডের ভোটার সংখ্যাটা বেশি।
সবথেকে বড় ওয়ার্ড।
তাই জন্য কোনো কোনো সময় মনে হয় যখন আমরা বিরোধীতে ছিলাম, রুলিং পার্টি সিপিএম ছিল, ওই অঞ্চলে ইলেকশন করতে দেওয়া হতো।
সেটা সবার কাছেই, সবাই জানে ওই অঞ্চলটা ইলেকশন করতে দেওয়া হবে। বর্তমানে মানুষ যখন ভোট দেওয়ার ক্ষমতা ফিরে পেয়েছে, মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে, বদল হয়েছে পশ্চিমবঙ্গে, তারপর থেকে আমরা দেখেছি 7 নম্বর ওয়ার্ড সবচেয়ে বেশি সংখ্যক ভোটে লিড দিয়েছে আমাদের। এবং গত বিধানসভা ভোটেও আমরা দেখেছি 2016 নির্বাচন যদি দেখি, আপনি দেখবেন যে 7 নম্বর ওয়ার্ড হালিশহরের মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। 7 নম্বর ভোট নিয়ে 7 নম্বর ওয়ার্ড নিয়ে কোনো অসুবিধা নেই।
বিধানসভা আমার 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 মনে হয় যে 7 নম্বর ওয়ার্ডটা বিধানসভা নির্বাচনে যেরকম ভোট সংখ্যাটা বাড়িয়েছিল, হয়তো 14 লোকসভা নির্বাচন কিছুটা কম ছিল, এবার 2019-এর নির্বাচন সেটা কিছু বার্তা দেবে, সেটা তো পরে এইসব ব্যাপারগুলো আসবে, অবশ্যই আমরা ভোটের সময় দেখতে পাবো। হালিশহর পৌরসভা ভিত্তিক যতগুলো এরিয়া আছে, যে এরিয়ার মধ্যে আপনার ভূমিকাটা কি পালন করছে, মানে এবার ইলেকশনে মনে হয় আপনার কোনো দায়িত্ব থাকবে, আর সেই দায়িত্বটা কীভাবে আপনি পালন করবেন?
আমার ব্যক্তিগত কোনো দায়িত্ব থাকবে বলে আমার মনে হয় না। আমরা তৃণমূল কংগ্রেসটা করি। আমি আগেও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম নির্দেশ দেবে সেরকমভাবে আমরা চলব। নির্বাচন এখনও পর্যন্ত ডিক্লেয়ার হয়নি। ডিক্লেয়ার হলে আমাদের হালিশহর টাউন সভাপতি রয়েছেন অংশুমান রায়। মাননীয় অংশুমান রায় আমাদেরকে যেরকমভাবে নির্দেশ দেবে, খালি আমাকে না, আমি একজন সাধারণ কর্মী, আমি নিজেকে মনে করি, আমাদের সকল কর্মীকে যেরকমভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবেই নির্বাচনের প্রক্রিয়াগুলো চালাব।
আমরা এখনও পর্যন্ত কিছু খবর পাই যেখানে পুরনো নবীন, মানে একদম প্রবীণ যারা তৃণমূল কংগ্রেসটা করতো সেই সময়কার কিছু মানুষরা যারা ইতিপূর্বে যে রাজনীতির মধ্যে তারা আসতে চাইছেন না, তারা একটু পিছিয়ে থাকছেন, তারা বলছেন যে আমাদের সেই যোগ্য সম্মানটা আমরা পাচ্ছি না। আপনার কি বলে মনে হয়?
অনেক জায়গায় শুনেছি এরকম, কোনো কোনো ফেসবুকেও দেখি, কিন্তু আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমি যেই ওয়ার্ডের বাসিন্দা, আমি 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আপনি আমার ওয়ার্ডে ঘুরলে, আমরা যে ওয়ার্ডের বাসিন্দা, আমাদের ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর হচ্ছেন মাননীয় প্রণব লোহ মহাশয়। আমাদের মধ্যে কোনো বিভেদের কোনো ব্যাপার নেই এবং আমরা ছোট জুনিয়র এবং আমাদের সিনিয়র রয়েছে যেমন প্রভাত রায়চৌধুরী, তাপস দাস বুথ এজেন্ট বসে, প্রভাত রায়চৌধুরী বুথ এজেন্ট বসে, অজয় বড়াল রয়েছে, রাজকৃষ্ণ বিশ্বাস রয়েছে। প্রত্যেক সিনিয়রদের সাথে আমরা বন্ধুর মতো মিশি। আমার মনে হয় না এটা কোনো সমস্যা কোথাও রয়েছে। কিছু কিছু মানুষ বদনাম করার চেষ্টা করছে, কিছু কিছু মানুষ এগুলো করছে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো রকম ভেদাভেদের কোনো ব্যাপার নেই। আমরা সিনিয়র জুনিয়ররা সব এক জায়গায় বসেই সব ধরনের আলোচনা করি। আমরা যারা আমাদের থেকে বড় বয়সে তাদেরকে আমরা সম্মান দিয়েই চলি, ওনারাও আমাদেরকে যথেষ্ট স্নেহ করে, ভালোবাসে। আমাদের মধ্যে কোনো বিভেদ আছে বলে আমার মনে হয় না।
বিজেপি একটা দাবি করছে, বিজেপি দাবি করছে তারা নাকি সাংগঠনিক যে সমস্ত মিটিং মিছিল এগুলো নাকি করতে পারছে না তৃণমূলের বারবার অন্তত। আপনার বক্তব্যটা কি?
না, দেখুন, তৃণমূলের বাড়বাড়ন্তে কংগ্রেসের করতে দিচ্ছে না, তৃণমূল কংগ্রেস করতে দিচ্ছে না।
মানে তৃণমূল কংগ্রেস তারা নাকি করতে দিচ্ছে না।
এর আগের দিন একটা বাইক র্যালি হওয়ার কথা ছিল। আমরা কি করি, আমরা যে কোনো সভা কিংবা র্যালি করার আগে আমরা পুলিশ প্রশাসনকে চিঠি করি এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা পারমিশন আসে, তারপরে আমরা সেই জায়গাটার পারমিশন পাই। গায়ের জোরে তো সব কিছু হয় না, এটা তো ইউপি বিহার না যে গায়ের জোরে সব কিছু হবে। ওনারা পারমিশনের লেটার দিয়েছিল, তারপরে কিন্তু ওনারা পারমিশন পায়নি, তারপরেও কিন্তু গায়ের জোরে র্যালি করতে যাচ্ছিল।
আচ্ছা।
সেই জন্য প্রশাসন প্রশাসনের কাজ করেছে। এখানে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী গিয়ে কিন্তু মিছিল আটকায়নি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে গিয়ে, একটু নজর করে দেখুন, এই বিজেপি সবসময় সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছে।
হুম।
আমাদের ব্যারাকপুর সাব ডিভিশন বা পশ্চিমবঙ্গের যে কোনো অঞ্চলে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে একসাথে বসবাস করি। আমরা যেমন দুর্গাপুজো পালন করি, তারা আমাদের সঙ্গে এসে সহযোগিতা করে। আবার তাদেরও, মুসলিমদেরও কোনো চাদর চড়ানো কিংবা কোনো সামাজিক অনুষ্ঠান থাকলে আমরা সেখানে পার্টিসিপেট করি, অ্যাটেন্ড করি এবং নিজেদের বন্ধুর মতন আচরণ আমাদের সাথে। কিন্তু এই দল এমনভাবে চেষ্টা করছে যে সকলের মধ্যে একটা বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং এরা চাইছে কোনো কোনোভাবে সারা পশ্চিমবাংলায় দাঙ্গার আগুন জ্বলুক। যেমন এরা আসামে করেছে, যেমন এরা বাইরের স্টেটগুলোতে করেছে, উত্তরপ্রদেশে করেছে, দাঙ্গা লাগিয়ে ভোট কেনার চেষ্টা করেছে, এখানেও সেরকম জিনিস করছে। এরা ভগবান শ্রীরামকে পার্মানেন্ট সদস্য পদ দিয়ে দিয়েছে। আমরা ভগবান রামকে পুজো করি ভগবান হিসাবে। আমি নিজেও বাড়িতে হনুমানজির পুজো করি, বজরংবলীর পুজো করি, আমার সিংহাসনে রাখা আছে। তা এটা তো আমি তৃণমূল কংগ্রেস করি, আমি এই বজরংবলীর পুজো করতে পারবো না? আমাদের তো এরকম কোনো নির্দেশ দেয়নি কেউ। আমি বাঙালি, আমি হিন্দু, আমি আমার হিন্দু যে কোনো দেবদেবতাকেই পুজো করতে পারবো।
একদম।
কিন্তু আমাকে ওই দেবদেবতার নামে হনুমান চল্লিশায় কোথাও লেখা আছে নাকি যে যারা মুসলিম রয়েছে তাদেরকে আঘাত করতে হবে? সেরকম কোরআন শরীফেও কোথাও লেখা নেই যে যারা হিন্দু রয়েছে তাদের কোনো কোথাও আঘাত করতে হবে। কিন্তু এই বিজেপির যে সাম্প্রদায়িক দল, এরা বরাবরই চেষ্টা করছে এই উস্কানি দিয়ে গণ্ডগোল তৈরি করা। কিন্তু যতদিন পর্যন্ত আমরা আশাবাদী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, ততদিন পর্যন্ত এই জিনিস পশ্চিমবাংলার মাটিতে হবে না।
আপনার কি মনে হয় গতবার তুলনায় এবার লোকসভা নির্বাচনে বীজপুরে ভোট তৃণমূল কংগ্রেসের আসনে বেশি যাবে নাকি কমবে নাকি আগের মতনই থাকবে?
না না, একদম স্বাভাবিকভাবেই আমরা দেখে এসেছি প্রত্যেকবারই বীজপুরে ভোট বেড়েছে। 2019 লোকসভা ইলেকশনেও নির্বাচনেও বীজপুরে যার 2016-তে নির্বাচনে আমরা জিতেছিলাম যে ভোটে, তার থেকে বিপুল সংখ্যক ভোট বাড়বে, এই নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের।
বাড়বে।
এবার যে কন্টেস্ট, এবার যে লড়াই, আপনাদের যে লড়াই হচ্ছে, সেই লড়াই কি ত্রিমুখী নাকি দুমুখীর সঙ্গে লড়াই, অর্থাৎ বিজেপির সঙ্গে তৃণমূলের নাকি ভার্সেস তৃণমূল কংগ্রেস থেকে সিপিএম কংগ্রেস সবার আলাদা আলাদা করে লড়াই?
তৃণমূল
আপনার কাকে টার্গেট মনে হচ্ছে যে কার সঙ্গে আপনাদের লড়াইটা এবার হচ্ছে?
না, কাকু টার্গেট মনে হচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেস এত উন্নয়ন করেছে, তৃণমূল কংগ্রেস নিজের মহিমায় নিজে চলবে।
আচ্ছা,
তার বিরোধী পক্ষ হয়ে যে কেউ বিজেপি দাঁড়াতে পারে, সিপিএম দাঁড়াতে পারে, কংগ্রেস দাঁড়াতে পারে, নির্দল দাঁড়াতে, যে ইচ্ছা দাঁড়াতে পারে, সেটা আমাদের কাছে কোনো গ্রহণযোগ্য ব্যাপার নয়। বিজেপিকে টার্গেট করার মতন কোনো প্রশ্ন ব্যারাকপুর সাব ডিভিশনে নেই। বিজেপিকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না ব্যারাকপুরে। তাহলে তারা মিটিং মিছিল করতে পারতো, প্রত্যেক বুথে এজেন্ট দিতে পারতো। ব্যারাকপুর সাব ডিভিশনে সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা নিজেরা নিজেদের স্বমহিমায় চলবো। আমরা যা উন্নয়ন করেছি সাধারণ মানুষ সম্পূর্ণ তা জানে, যা উন্নয়ন হয়েছে, যে প্রত্যেক বাড়ির মানুষের বাড়িতে উন্নয়ন পৌঁছে গেছে, আমরা সেই উন্নয়নের বার্তা নিয়ে সাধারণ মানুষের কাছে যাব।
আপনি অনেক অনেক বছর ধরে রাজনৈতিক দলে তৃণমূল কংগ্রেসের মধ্যে আছেন, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। আপনি যেইভাবে অ্যাক্টিভিটি তৃণমূল কংগ্রেসের প্রতি আপনি যে কর্মকাণ্ড, সারাদিনের যে কর্মসূচি, সেটা একদম পার্টিকে ঘিরে। আপনার ব্যক্তিগত লাইফ থেকে আপনি অনেকটা দূরে থাকেন শুধু পার্টির জন্য। আপনার এই টোটাল তৃণমূল কংগ্রেসের প্রতি আপনার, আমি যদি বীজপুর অংশটাই ধরি, বীজপুর অংশে আপনার কোনো নেতার প্রতি আপনার কোনো রাগ, ক্ষোভ, আক্ষেপ কিছু আছে আপনার?
না, তৃণমূল কংগ্রেসের আমরা একটা পরিবারের মতন।
আপনার কোথাও মনে হয় যে এই মানুষটা এটা না করলে এটা করলে ভালো হতো, সে তৃণমূল কংগ্রেসেরই একজন সদস্য, এটা করলে মনে ভালো হতো, এটা কেন করছে, এরকম কোনো আক্ষেপ বা ক্ষোভ?
না, দেখুন, প্রথমে আমি একটা কথা বলি, আমি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা না, আপনাদের বললাম, আমি নিজেকে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী বলেই মনে করি। আর আমাদের নেতৃত্ব দিচ্ছেন অংশুমান রায় মহাশয়, যিনি হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং দলের সভাপতি, সেই হিসাবে তিনি আমাদের নেতা এবং তার নেতৃত্ব নিয়ে আমরা চলছি। এবং আমাদের যারা কাউন্সিলর রয়েছেন বা 22টা ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে তৃণমূল কংগ্রেসের, প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলররাই আমাদের কাছে নেতা নেত্রী। অতএব আমার মনে হয় না আমরা তৃণমূল কংগ্রেসের একটা পরিবার, পরিবারের মধ্যে হয়তো কোনো সময় কিছু মনে হতে পারে যে ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা ঠিক করলে হয়তো ভালো হতো, এটাই তো জাতীয়তাবাদী দল, এটা মনে হয় এটা হলে ভালো হতো, কিন্তু আমরা এমন কোনো কার্যকলাপ কিংবা কাজ করব না যাতে আমাদের দলের কালিমা লিপ্ত হয়, দল আমাদের দলের ক্ষতি হয়, সেরকম কাজের মধ্যে আমরা কেউ কখনো যাবও না। আর আমরা আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ সবার ওপর নজর রয়েছে এবং দলের সবার ওপর নজর রয়েছে, এমন কোনো ভুল কাজ কেউ আমরা করব না যাতে দল আমাদেরকে পানিশমেন্ট করে কিংবা দল আমাদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে যায়। আমরা সেরকম কোনো প্রক্রিয়ার মধ্যে যাই না।
ঠিক, একদম একদম সত্যি কথা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা আরেকটা ছোট্ট প্রশ্ন করব, এটা ব্যক্তিগত প্রশ্ন একদম। লোকসভা নির্বাচন একদম পুরো বাইরে গিয়ে লোকসভা নির্বাচন হবে, অবশ্যই ভোটের ময়দানে লড়াই হবে। রাজনীতি কতদিন ধরে,
আমি 2007 সাল থেকে করছি, 17 বছর বয়স।
কার হাত ধরে আসা রাজনীতিতে?
আমি প্রথমে আমার নিজেদের ওয়ার্ডেরই বাড়ি। একটু আগে বলছিলাম আমাদের বুথের এজেন্ট বসেন যিনি, প্রভাত রায়চৌধুরী, তিনি আমাকে রাজনীতিতে নিয়ে এসেছিল। এবং তখন তৃণমূল ছাত্র পরিষদ ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের আমি নাইট কলেজে পড়াশোনা করতাম, সেখান থেকে আমার রাজনৈতিক কেরিয়ারের সূচনা হয়েছিল। এবং তারপরে প্রভাত রায়চৌধুরীর মাধ্যম দিয়ে আমি মাননীয় শুভ্রাংশু রায়ের কাছে সঙ্গে যোগাযোগ হয় এবং তিনি আমাকে যথেষ্ট ভালোবাসতেন এবং ভালোবাসেনও। আস্তে আস্তে সেই জায়গা থেকে রাজনীতি শুরু এবং আমাদের টোটাল ফ্যামিলি আর কি, বলতে অসুবিধা নেই, সবাই জানে কংগ্রেস করতে হবে। কংগ্রেস, পুরনো কংগ্রেস, আমার দাদু এখনও কংগ্রেস করে, বর্ধমানে বাড়ি, কংগ্রেস করতো। আর আমার মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত খুব ভালো লাগতো, তাই জন্য আমার তৃণমূল কংগ্রেসটা করা।
আচ্ছা, যদি আমি এটা কিন্তু একদম পুরো ব্যক্তিগত কথা, একটু মজার কথা হতে পারে, সেটা হচ্ছে যদি আজকে কোনো এক রাজনৈতিক দল থেকে যদি কোনো বড় একটা পদ দেওয়া হয়, যদি বলা হয় তার রাজনৈতিক দলে সামিল হওয়ার জন্য, আপনার কাছে কি ইচ্ছে থাকবে বা কি অনিচ্ছে থাকবে?
দেখুন, আমি আগেও বলেছি, আবার বলছি, আমি তৃণমূল কংগ্রেস আমার কোনো পদ নেই, তাহলে তৃণমূল কংগ্রেস করছি কেন? তো পদের আমার কোনো ব্যাপার নেই, পদের আমাদের কোনো লোভ নেই। তৃণমূল কংগ্রেসটা করছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, তার উন্নয়ন দেখে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আর কি, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভালো মানসিকতার পরিচয় বারে বারে দিয়েছে, সাধারণ মানুষের জন্য লড়াই করেছে, সেটা দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যান আমি। এবার অন্য এই দলেও তো আমার কোনো পদ নেই, তৃণমূল কংগ্রেস দলও, অন্য কোনো দল থেকে পদের আশা, পদের লোভ দিলে আমার কোনো কিছু যায় আসে না, কারণ পদের কোনো ব্যাপারই আমাদের নেই। ভালোবাসার টানে দল করা, যতদিন পর্যন্ত বাঁচবো, আমি এর আগেও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম একটা, যতদিন পর্যন্ত বাঁচবো এবং আমার মৃত্যুর দিনেও যেন আমার তৃণমূল কংগ্রেসের চাদরটা আমার গায়ে থাকে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা হবে।
একদম। সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনাদের আজকে যে আমরা যে আড্ডাটা মারলাম লোকসভা নির্বাচনকে ঘিরে, আর যেই মানুষটা আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আমাদের সঙ্গে সময় দিলেন, শুভঙ্কর ঘোষ, মানুষের সম্পর্কে আমরা একদম যেটা বলতে গেলে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ যেমন কর্মী, সেরকম মানুষের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে থাকার একটা তার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যেমন তার সংসার, তার পরিবারকে যেরকম উনি নিজের ভাবেন, ঠিক জনসাধারণকে মানে আম জনতা যারা তার আশপাশে যে মানুষগুলো আছে তাকেও কিন্তু তার পরিবারের একজন ভাবেন। তো এরকম একজন মানুষকে যেমন স্টুডিওতে পেয়েছি, এবং তার সাথে আপনাদের বলে রাখি যে যেই মানুষটা শুধু তৃণমূল কংগ্রেসটাকে ভালোবাসেন শুধু এই জায়গাটাই নয়, তৃণমূল কংগ্রেসে তার অন্তরে রক্তের মধ্যে, তার একদম রক্তের মধ্যে তাকে নিয়ে নিয়েছে, তার জীবনে সব কিছুটাই তৃণমূল কংগ্রেসকে ঘিরে। কারণ সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে একটা পোস্ট ছিল তার, সেই পোস্টটা আমিও ফলো করেছিলাম। তো আমার ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে আজকে আমরা যে আলোচনাটা করলাম লোকসভা নির্বাচন ঘিরে এবং শুভঙ্কর ঘোষের কাছে ব্যক্তিগত আমরা আলোচনা করলাম, সম্পূর্ণটাই কিন্তু আজকে জাস্ট এটা আলোচনা, জাস্ট একটা আড্ডা, ঠিক আছে। ক্যামেরায় Subrata Roy, আজকে স্টুডিওতে আমাদের সমস্ত ওভারঅল সমস্ত মেম্বারদের আমরা অসংখ্য শুভেচ্ছা জানাই, তার সঙ্গে নমস্কার জানাবো শুভঙ্কর ঘোষকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।